যারা নাকি নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, যারা নিজেরা ঈমান আনয়নের দাবি করো, যারা আমি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করেছো, যারা নবীকে নবী হিসাবে, যারা কোরআনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব হিসাবে বিশ্বাস করেছো, যারা নিজেদের জিন্দেগিকে ইসলামের জিন্দেগি মধ্যে ঢুকানোর দাবি করতেছো, তোমরা যদি সত্যিকার ইসলামের শান্তি আর স্বাদ পেতে চাও, যদি পরিপূর্ণভাবে মুসলমানের স্বীকৃত লাভ করতে চাও, তাহলে উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলার অকাট্য আয়াতের মধ্যে বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে নিজেকে পরিপূর্ণভাবে দাখিল করতে হবে, নিজেকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকাই দিতে হবে। আংশিক ঢুকাইলে হবে না, বাহির দিয়ে চক্কর মারলে হবে না। ইসলামের শান্তি পাইতে হইলে কোথায় ঢুকতে হবে? ইসলামের ভিতরে ঢুকতে হবে, আংশিক না পরিপূর্ণ। উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ তাআলা বলেন কাফা, পূর্ণাঙ্গ রূপে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইতে হবে, আংশিক হইলে হবে না। আমরা মুসলমান, কিন্তু ইসলামের শান্তি আমাদের দিলে নাই। আমাদের দেশ মুসলিম রাষ্ট্র, কিন্তু আমাদের দেশের মধ্যে ইসলামের শান্তি বিরাজমান না। আমরা জাতিগতভাবে মুসলমান, কিন্তু আমাদের জাতীয়তার মধ্যে, আমাদের সমাজের মধ্যে ইসলামের শান্তি ঢোকে নাই, আমাদের পরিবারের মধ্যে ইসলামের শান্তি ঢোকে নাই, কারণ আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকি নাই। যখন কোন মানুষ ব্যক্তিত্ব পর্যায়ে সে যখন ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ প্রবেশ করবে, আল্লাহ তাআলার কোরআন সাক্ষী দেয়, ওই মানুষটা ইসলামের ভিতরে দাখিল হওয়ার সাথে সাথে ব্যক্তিগত জিন্দেগিতে আল্লাহ তাকে শান্তির ইসলামের মধ্যে ঢুকায় দিবেন। যখন পারিবারিক ভাবে কোন ব্যক্তি যখন ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করবে, আল্লাহ তাআলা পারিবারিক ভাবেই তাকে ইসলামের শান্তির এক সুবার্তা তাকে প্রবাহমান করে দিবেন। যখন সামাজিক পর্যায়ে কোন ব্যক্তি, কোন সমাজ যখন ইসলামের ভিতরে কাফাতান প্রবেশ করবে, পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করবে, আল্লাহ তাআলা ওই সমাজের ভিতরেও ইসলামের শান্তি দান করবেন। ঠিক এমনি ভাবে যদি রাষ্ট্রীয় পর্যায়ে, দেশীয় পর্যায়ে একেবারে গোটা দেশ যদি ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করে, আল্লাহর কসম ওই দেশ, ওই রাষ্ট্র তৎক্ষণাৎ ওই মুহূর্ত থেকে পরিপূর্ণ ইসলামের শান্তি আর শান্তির সুবাতাস তারা প্রবাহমান হইতে থাকে। ইসলামের শান্তি পাইতে হলে ভিতরে ঢুকতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ঢুকতে হবে।